পুদিনা পাতা ছাড়া যেন আমাদের খাবারের ডেকোরেশন অনেকটা বাকি থেকে যায়, তবে সারাক্ষণ কিন্তু তরতাজা হাতের নাগালে পাওয়া যায় না। প্রতি বছর যখন রমজান মাস চলে আসে আর এই রমজান মাসে যখন শরবত করা হয়, তখন যদি হাতের নাগালে সারাক্ষণই পাওয়া যায় এই পুদিনা পাতা, আসলে কিন্তু অনেক ভালো লাগে। সালাদ, চাটনি আরও অন্যান্য অনেক খাবারের ডেকোরেশনে কিন্তু পুদিনা পাতা যদি থাকে তাহলে কিন্তু ফুলফিল মনে হয়। চলুন তাহলে কথা না বাড়িয়ে শুরু করে দিই। আসসালামু আলাইকুম, welcome back to my channel tips and tricks with Nasrin. কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে যে টিপস এবং ট্রিক্স আমি শেয়ার করব সেগুলো কিন্তু অনেক অনেক সহজ। তো ভিডিওটি শেষ পর্যন্ত আপনারা দেখবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন। অনেকেই বলেন যে গাছগুলো পচে যায় বা মরে যায়। আমি এর আগেও 3 বছর আগেও আমি একটি ভিডিও শেয়ার করেছি, সেখানেও কিন্তু এই পানিতে পুদিনা পাতা কিভাবে লাগাবেন দেখিয়ে দিয়েছি। অনেকে লাগিয়েছেন, অনেকে ভালো রেজাল্ট পেয়েছেন, কিন্তু আবার অনেকে এটাও কমেন্ট করেছেন যে গাছগুলো আপনাদের পচে যায়, পাতাগুলো মরে যায়, এমন হয়ে যায়। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু ডিটেলস জানতে পারবেন। এখানে আমি জাস্ট একটি ওয়ান টাইম পট নিয়ে নিয়েছি। হাতের নাগালে আপনাদের বাসায় নানা রকমের এরকম পট পড়েই থাকে, তো এগুলো ফেলে না দিয়েও কিন্তু কাজে লাগানো যায়। এখানে দেখতে পাচ্ছেন আমি একটি কাঁচের মাথা দিয়ে যে ছোট ছোট ফুটোগুলো করে নিয়েছিলাম। যদি আপনাদের কাছে কোনো লোহা বা কোনো কিছু না থাকে, গরম করে কিন্তু ফুটা করা হয়। যদি না পান তাহলে কিন্তু এই পদ্ধতিটি কাজে লাগাবেন, দেখবেন খুব সুন্দরভাবে এই ফুটাগুলো হয়ে যাবে। এরপর পুদিনা পাতাগুলোকে কিভাবে তৈরি করে নিয়ে নেবেন আপনারা কিন্তু জানেন, আমি গত ভিডিওতেও শেয়ার করেছি, এমনকি এর আগেও শেয়ার করেছি। তবে যারা নতুন আছেন তাদের জন্য বলে দেই, পুদিনা পাতার সবগুলো পাতা কখনোই রেখে কিন্তু পানিতে রেখে দিবেন না, তাহলে হবে কি পাতাগুলো পচে যাবে, পচে গিয়ে দুর্গন্ধ ছড়াবে, এমনকি অনেক পোকাও তৈরি হয়, আর তখন কিন্তু গাছগুলো পচে যায় আর ভালো থাকে না। তো এর জন্য গাছের যে পাতাগুলো আছে নিচের দিকে সবগুলো ঝরিয়ে ফেলবেন, শুধুমাত্র উপরের যে দুইটি পাতা সেই দুটি পাতা রেখে দিবেন, আর মাথার অংশটুকু রেখে পাতাগুলোকে, ডালগুলোকে করবেন কি, যে ফুটোগুলো করে নিয়েছিলাম যে পটের ঢাকনার মধ্যে, সেগুলোর মধ্যে খুব সুন্দরভাবে ভিতরে দিয়ে রেখে দিবেন। এই ট্রিক্সটি অবশ্যই আপনারা মাথার মধ্যে রাখবেন, তাহলে কিন্তু আর কোনো ভুল হবে না। তো এরপর দেখবেন যে আমি যেহেতু ডালগুলো একটু বড় রেখে দিয়েছিলাম, সেই ডালগুলো কিন্তু আমি কেটে দিব, কারণ যেহেতু পটটি ছোট, আর এই ছোট পটের মধ্যে যদি আমি ডালগুলো বড় রাখি তাহলে কিন্তু শিকড় যেগুলো বের হবে সেগুলো ঠিকমতো বড় হতে পারবে না। তো এখানে দেখুন আমি কাঁচি দিয়ে কেটে নিয়ে নিয়েছি। এরপর যে পটটি আছে সেখানে আমি পানি দিয়ে দিলাম। এরপর খুব সুন্দরভাবে ঢাকনাটি লাগিয়ে দিবেন। আর কোথায় রাখবেন জানেন? অবশ্যই কিন্তু ছায়াযুক্ত স্থানে রাখবেন, রোদের মধ্যে কখনো ফেলে রাখবেন না। 3 দিন পর রেজাল্ট দেখুন যে ছোট ছোট কিন্তু শিকড় বের হয়ে গেছে, মাশাআল্লাহ।
10 দিন পর দেখুন মাশাআল্লাহ আরও অনেক সুন্দর হয়ে গেছে, গাছগুলো অনেকটাই বড় হয়ে গেছে, ডালগুলো আর শিকড়গুলো অনেক বের হয়ে গেছে। তো যাক, আপনারা আমার মনে হয় বুঝতে পারলেন যে জাস্ট ছোট্ট একটু ট্রিক্স ফলো করলেই আপনারা পুদিনা হাতের নাগালে পেয়ে যাবেন। দেখতে তো অনেক অনেক সুন্দর লাগতেছে। এই গাছগুলোকে কিভাবে ভালো রাখবেন অনেক দিন, সেই টিপসগুলো আমি এখানে এখন বলে দিই। পানি কতদিন পর পর পরিবর্তন করবেন? অবশ্যই চেষ্টা করবেন 3 থেকে 4 দিন পর পর পানি পরিবর্তন করতে। আর হচ্ছে এখানে পানি কিন্তু মোটামুটি খুব খুব তাড়াতাড়ি কমে যায়, কারণ পুদিনা পাতা পুদিনার ডালগুলো অনেক অনেক পরিমাণ পানি খায়। মানে কি বলবো, মনে হচ্ছে যেন সকালে দিবেন বিকালবেলায় দেখবেন যে নাই অর্ধেক কম হয়ে গেছে। এখানে দেখুন এই পটটি আমি পানিগুলো ফেলে দিয়ে দিয়েছি, যেহেতু প্রায় 10 দিনের মতো হয়ে গেছে। খুব সুন্দরভাবে আবার পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করে নেওয়ার পরে আবার নতুন পানি আমি দিয়ে দিব, যাতে কি হবে জানেন, এতে করে গাছগুলো অনেক ভালো থাকবে, কোনো রকমের পোকা শৈবাল জন্মাবে না, এমন কোনো দুর্গন্ধ সৃষ্টি হবে না যে পাতাগুলো পচে যায় বা কোনো কিছু হয়। এই টিপসগুলো অবশ্যই কিন্তু আপনারা মাথায় রাখবেন। এরপর নতুন পানিতে আপনারা দিয়ে দিবেন। আর যখন পাতা লাগবে আপনারা চাইলে পাতাগুলো ধীরে ধীরে তুলে নিতে পারেন প্রতিদিন, অথবা যখন একটু বড় হয়ে যাবে আপনারা কি করবেন, যদি চান তাহলে উপরের ডালগুলো কেটে ফেলে নিতে পারেন, তাহলে আবার কিন্তু নতুন করে নতুন ডাল গজাবে। এমনকি শিকড়গুলো যদি কেটে দিতে চান কেটে দিতে পারবেন, এভাবে রেখে দিতে পারবেন, কোনো রকমের কোনো সমস্যা হবে না, আরও বরঞ্চ অনেক দিন ভালো থাকবে। এরপর কিছুদিন পর দেখুন, এটা মনে হয় প্রায় 15 থেকে 20 দিন পর গাছগুলোর অবস্থা দেখুন, যেহেতু পটটি অনেক ছোট, শিকড়গুলো দেখুন একেবারে একসাথে জমে গেছে। আর দেখতেও আমার কাছে অনেক অনেক ভালো লাগতেছে, মানে দেখতে অনেক দারুণ লাগতেছে, কি বলবো আর। এরপর কিভাবে গাছগুলোকে ভালো রাখি, কিভাবে যত্ন করি আপনারা যদি দেখতে চান তাহলে কিন্তু আমার আরেকটি চ্যানেল আছে, সেখানেও কিন্তু আমি ভিডিওগুলো আপলোড দিব ব্লগ আকারে। তো আজকে পর্যন্ত ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।